SHARATCHANDRA CHATTOPADHYAY (লালু) গল্পের একটি আলোচনা শুরু করছি। প্রয়োজনীয় আলোচনা তোমাদের কাজে আসবে। লালু গল্পটির বেশ কিছু প্রশ্ন উত্তর এর আগে আমি করেছি। আজকের এক্সট্রাক্টটা হচ্ছে, কিন্তু বলতে বলতেই তার সহসা মনে হলো। কার কি মনে হয়েছিল, কোন প্রসঙ্গে এমন মনে হওয়ার কথা, মনে হওয়ার পর সে কি করল, ঘরে গিয়ে সে কি দেখতে পেল, অবস্থাটা দেখার পর তার ভাবনা। গুরুদেবের এই চরম হেনস্থার ব্যাপারে লালুর মা নন্দরানীর মনে হয় যে ব্যাপারটা হয়তো তার শয়তান ছেলে লালুর কোনো রকম ওই দুর্বুদ্ধি বা শয়তানি বুদ্ধি। গুরুদেব স্মৃতিরত্ন আসার পর রাতে খাওয়া দাওয়া সেরে সবাই ঘরে ঘুমোতে গেছে। স্মৃতিরত্ন মশাই পরিপাটি সুকোমল শয্যায় পা এলিয়ে মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করে সুখনিদ্রায় আচ্ছন্ন হবেন। হঠাৎ মাঝরাতে পেটের ওপর বরফের ঠান্ডা জল পড়ায় তিনি মনে করলেন ছাদ ফেটে বর্ষার জল পড়ছে। খাট সরিয়েও রেহাই নয়, যেখানে যান সেখানেই জল। শেষে ছাদ ভেঙে পড়ার ভয়ে তিনি ঘরের বাইরে বেরিয়ে এলেন। চেঁচিয়ে ডাকলেন, কিন্তু কোনো সাড়া নেই। ঘন অন্ধকারে বারান্দায় লালুর বাবার গরিব মক্কেলদের বসার বেঞ্চিতে আত্মমর্যাদা লাঘব করে বসলেন, কিন্তু সেখানে মশার উৎপাত। শেষে মশাদের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করে যতটা সম্ভব পিঠ বাঁচিয়ে এক সময় ঘুমিয়ে পড়লেন। এদিকে সকাল হচ্ছে। ভোর থাকতে নন্দরানী গুরুদেবের এই পরিচর্যা করবার জন্য নিচে নেমে গুরুদেবের ঘরে গিয়ে দেখেন সব কিছু লণ্ডভণ্ড, গুরুদেবের দেখা তো নেই। শেষে বারান্দার এক কোণে গুরুদেবকে পেয়েও গেলেন। তিনি ভয় ভাবনায় লজ্জায় কেঁদে ফেলে গুরুদেবের এরকম দশার কারণ জানতে চাইলেন। স্মৃতিরত্নমশাই অকপটে বললেন, নতুন বাড়ি করেও ছাদে এই রকম অবস্থা, ছাদ যেন আস্ত নেই। সারা রাতের বৃষ্টি বাদল তো বাইরে পড়েনি, সবই যেন তার গায়ের ওপর পড়েছে। খাট টেনে যেখানেই নিচ্ছেন সেখানেই জল, পাছে মাথার ওপর ছাদ ভেঙে পড়ে এই ভয়ে পালিয়ে বারান্দায় চলে আসা, সেখানেও তো রক্ষে নেই। পঙ্গপালের মতো পশ্চিমের ডাঁশ মশা ঝাঁকে ঝাঁকে এসে খুবলে খেয়েছে। এদিক ওদিক ছুটোছুটি করেও লাভ হয়নি, গায়ের অর্ধেক রক্তই বোধহয় নেই। গুরুদেবের মুখ থেকে তার দুরবস্থার সমূহ বর্ণনা শুনে অশ্রু সজল কণ্ঠে বলে উঠলেন এমনই একটি কথা যে তার এই যে দুরবস্থা, সেটা শুনে নন্দরানীর এমনটা মনে হলো। এরকম মনে হওয়ার পর নন্দরানী ছুটে গুরুদেবের বিছানার কাছে গেলেন। লালুর মা নন্দরানী ঘরে গিয়ে ঠাকুরমশাইয়ের বিছানা হাতড়ে দেখলেন বিছানার মাঝখানে চাদর অনেকখানা ভিজে, মশারি বেয়ে ফোঁটা ফোঁটা জল ঝরছে। তিনি তাড়াতাড়ি নামিয়ে দেখলেন ন্যাকড়ায় বাঁধা এক চাঙড় বরফ, তখনও সবটা গলেনি, এক টুকরো বাকি আছে। গুরুদেবের বিছানা দেখার পর নন্দরানী পাগলের মতন ছুটে বাইরে এলেন। চাকরদের যাকে সামনে পেলেন তাকেই চেঁচিয়ে হুকুম দিলেন যে আমরা দেখেছি বইতে যেভাবে আছে তার ছেলেকে সম্বোধন করা, হারামজাদা লেলো এবং তার অবস্থান কোথায়, তার কাজকর্ম এই রকমই, এবং বজ্জাত্তা এইভাবে একটা আচরণ করেছে, তার মানে স্মৃতিরত্ন মহাশয়ের কাছে তার অপমান বোধটাকে তীব্র করে তুলেছে, তার জন্য তাকে মারতে মারতে ধরে আনা। এইখানে মার যে ভূমিকা আমরা দেখলাম, স্মৃতিরত্নের প্রতি গভীর শ্রদ্ধা, সম্মানবোধ এবং নিজের ছেলেকে যথাসম্ভব নিয়ন্ত্রণে রাখা, তাকে উচিত শাস্তি দেওয়ার ব্যবস্থা। তাহলে তোমরা গল্পটা বারবার পড়বে, ভালো করে অনুশীলন করো এবং খাতায় লিখে লিখে অনুশীলন করো। ভালো থেকো সবাই, অনেক অনেক ধন্যবাদ রইল।